আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। রমজানের মোবারকবাদ জানাই সকলকে। একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটা এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করা শিক্ষার্থীদের পরিচয় জানতে চেয়ে বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগকে চিঠি দিয়েছে কলা অনুষদ ডিন অধ্যাপক আব্দুল বাসির। আচ্ছা, আরেকটা বিষয় হলো ঢাবিতে কোরআন পাঠের ঘটনায় আরবি বিভাগের চেয়ারম্যানকে শোকজ। এটা মূলত এই টুকরো খবর আকারে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে পেলাম। তারপরে আমি এটা যখন গুগলিং গুগলিং করলাম তখন যেটা দেখলাম যে ঢাবিতে কোরআন তেলাওয়াত অনুষ্ঠানে অংশ নেওয়া শিক্ষার্থীদের শাস্তি দিতে ডিনের চিঠি। পুরো বিষয়টা একটু খেয়াল করবেন মনোযোগ সহকারে। পবিত্র রমজান উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত বিষয়ক অনুষ্ঠানে যেসব শিক্ষার্থী আয়োজন করেছে তাদের কেন শাস্তি প্রদান করা হবে না সে বিষয়ে জবাব চেয়ে আরবি বিভাগের চেয়ারম্যানকে চিঠি দেওয়া হয়েছে। বুধবার তেরোই মার্চ আরবি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জুবায়েদ আহমেদ এহসানুল হক বরাবর চিঠিটি প্রেরণ করেন কলা অনুষদের ডিন অধ্যাপক আব্দুল বাসির। জানা যায়, কোরআন তেলাওয়াত আয়োজনকারী সংগঠন আরবি সাহিত্যের আরবি সাহিত্য পরিষদ নামে পরিচিত, কিন্তু এটি আরবি বিভাগের অফিসিয়াল কোনো সংগঠন নয়। সংগঠনটি গত দশই মার্চ বটতলায় কোরআন তেলাওয়াত মাহফিল আয়োজন করে। আচ্ছা, এ বিষয়ে এই আয়োজনের আগে ডিন ও প্রক্টর থেকে অনুমতি না নেওয়ায় বিশ্ববিদ্যালয়ের নিয়মের ব্যাঘাত ঘটেছে বলে দাবি করে আরবি বিভাগের চেয়ারম্যানকে চিঠি দিয়েছে কলা অনুষদ। চিঠিতে শিক্ষার্থীরা অনুমতি না নিয়ে অনুষ্ঠানটি আয়োজন করায় তাদেরকে কেন শাস্তি দেওয়া হবে না এই মর্মে আরবি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জুবায়ের মোহাম্মদ এহসানুল হকের জবাব চাওয়া হয়। জানতে চাইলে অধ্যাপক আব্দুল বাসির the daily ক্যাম্পাসকে বলেন, গত দশই মার্চ বটতলায় যে প্রোগ্রামটি হয়েছে সেটার ব্যাপারে আমাদের কাছ থেকে কোনো প্রকার অনুমতি নেওয়া হয়নি এবং এবং আমরাও অবহিত নই। এবং তিনি বলতেছেন, আমি জানার পর বিভাগীয় চেয়ারম্যানকে ছবি দেখিয়েছি এবং বলেছি এরা আপনার বিভাগের বিভাগের কিনা, কিন্তু চেয়ারম্যান আমাকে বলেছে এদেরকে তিনি চেনেন না, এমনকি তিনি আরবি সাহিত্য আরবি এমনকি আরবি সাহিত্য পরিষদ নামের বিভাগের কোনো সংগঠনই নেই।
অনুমতি না নিয়ে অনেক প্রোগ্রাম হয়, সেই ক্ষেত্রে সমস্যা না থাকলেও এবার কেন সমস্যা জানতে চাইলে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলে আমাদের আমরা ছাড় দেই, কিন্তু এই আমাদের শিক্ষার্থী না হলে এরা আমাদের শিক্ষার্থী কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ আছে। তাহলে আরবি বিভাগের শিক্ষককে চিঠি দেওয়া হয়েছে কেন, এই ব্যাপারে তিনি কোনো সদুত্তর দিতে পারেন নাই। তবে তারা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হন সেই ক্ষেত্রে প্রোগ্রাম করতে পারবেন কিনা জানতে চাইলে তিনি সেক্ষেত্রে বলেন, সেক্ষেত্রে আমি নিশ্চিত করে বলতে পারছি না, তবে তাদেরকে অনুমতি নিতে অনুমতি নিতে হবে। আরবি বিভাগের চেয়ারম্যান চেয়ারম্যানের কথা মতে শিক্ষার্থীরা যে আরবি বিভাগের না, আব্দুল বাসের এমন তথ্য অস্বীকার করেছেন। আরবি বিভাগের চেয়ারম্যান জুবায়ের এহসানুল হক তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন, ডিন সাহেব আমাকে যে ছবিগুলো দেখিয়েছেন যেটি পিছন থেকে তোলা, যেখানে কোনো মুখ দেখা যাচ্ছে না, ফলে আমি স্যারকে বলি যে এই ছবিগুলো দেখে আমার শিক্ষার্থীদের চেনা সম্ভব না, তবে সেখানে আমার বিভাগের শিক্ষার্থীরা নেই সেটা আমি বলিনি। তবে আরবি সাহিত্যের পরিষদ নামের বিভাগের বিভাগ অনুমোদিত কোনো সংগঠন নেই, এটাও সত্য। তবে বিশ্ববিদ্যালয়ে অনেক সংগঠন থাকতে পারে, সেখানে বিভাগের অনুমোদন থাকতে হবে এমন কোনো কথা নেই। আর আমার চেনা না চেনা নিয়ে তো প্রোগ্রাম হয় না যে যে তারা আমার শিক্ষার্থী নয়, আমি নাও চিনতে পারি। খুব দুঃখের সাথে আলোচনা করতে হয়, বুঝছেন। আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি এমন একটা জায়গা যেখানে কে যে জায়গাকে মানে রাজনীতিক ভাষায় গণতন্ত্রের আতুরঘর বলা হয়। গণতন্ত্রের আতুরঘর বলা হয় এই জন্য যে আপনি চাইলে সেখানে যা খুশি তা করতে পারবেন। যা খুশি তা বলতে সকলের স্বাধীন আর কি, সকলের স্বাধীন স্বাধীন চেতা, সকলের সকল যে কোনো কর্মকাণ্ড যেগুলা রাষ্ট্রীয় আইন দ্বারা নিষিদ্ধ না, এরকম সকল কর্মকাণ্ডে তারা করতে পারবে। কিন্তু আজকে এই অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে মানে কোরআন তেলাওয়াত, কোরআনের অনুষ্ঠান একটা রাষ্ট্রীয় নিষিদ্ধ একটা জিনিস, একটা প্রোগ্রাম। আপনারা জেনে থাকবেন, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক হলেই নামাজের জায়গা আছে, শুধু জগন্নাথ হল ব্যতীত। জগন্নাথ হল ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলেই কিন্তু নামাজের জায়গা আছে, এবং কি এই প্রত্যেক হলের নামাজ জায়গা ছাড়াও এই কেন্দ্রীয় মসজিদ আছে। সেখানে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মকাণ্ড করতে পারে, কোনো বাধা নেই। সেখানে গীতা রাখা আছে, বাইবেল রাখা আছে, কোরআন রাখা আছে, তাদের ইচ্ছা মতো তারা ধর্মচর্চা করতে পারে।
পূজা পার্বণ পর্যন্ত করতে পারে। আনুষ্ঠানিকভাবে বড় ধরনের পূজার আয়োজন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন। কিন্তু সেই জায়গাটায় কোরআনের অনুষ্ঠান করতে বাধা। এটা কি ভাবতে পারেন একবার? মানে ডিন, এই কলা অনুষদের ডিন ছবি তুলে দেখাচ্ছে এই আরবি আরবি সাহিত্যের আরবি বিভাগের বিভাগীয় প্রধানকে ছবি তুলে দেখাচ্ছে যে এরা কি আপনার ছাত্র কিনা। তার ছবিগুলো ওই ডিন ওই ছাড় আবার বলতেছে যে এই ছবিগুলো এমন যে পিছন থেকে তোলা, আমি তাদের ফেস দেখতে পাচ্ছি না, তারা আমার স্টুডেন্ট কিনা আমি বুঝতে পারতেছি না। কি বলছেন বুঝছেন? এখন তারা স্টুডেন্ট কিনা এটা বোঝা যাচ্ছে না, এই জন্য তারা প্রোগ্রাম করেছে কিনা, তাদের প্রোগ্রাম করেছে কেন, তাদেরকে বহিষ্কার করার প্রক্রিয়া চলছে এবং ওই বিভাগীয় প্রধানকে শোকজ করা হয়েছে যে কেন আপনার ছাত্ররা এখানে এই কোরআনের আয়োজন করলেন। যে বটতলায় কোরআনের আয়োজন হয়েছে সেখানে রবীন্দ্রসঙ্গীত হয়, সেখানে কাজী নজরুল নজরুল সঙ্গীত হয়, সেখানে রাজনৈতিক এবং কি সামাজিক সকল প্রোগ্রাম হয়, কোনো অনুমতি নেওয়া লাগে না। কিন্তু কোরআনের প্রোগ্রাম করতে সেখানে অনুমতি নিতে হবে, নিতে হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন ব্যাপারটা? আমি জানি না আমার এই ব্যাপারটা ঠিক হবে কিনা। আমার কাছে মনে হয় যে এই রমজানের প্রথম থেকেই রমজানে খেজুর খেজুরের উপর মানে দুইশো শতাংশ কর আরোপ করা, রমজানে খেজুরের বদলে বড়ই বা অন্য দেশীয় ফল দিয়ে ইফতার করার কথা বলা, এবং কি বিভিন্ন ইউনিভার্সিটিতে রমজানের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে করা নিষিদ্ধ করা, প্রধানমন্ত্রীর মানে প্রধানমন্ত্রীর অনুমতি সাপেক্ষে এবং প্রধানমন্ত্রীর অনুমতিতে, প্রধানমন্ত্রীর কথায়। তারপরে ব্যাপকভাবে এই প্রোগ্রাম হওয়া, এই প্রোগ্রামে যারা এই প্রোগ্রাম যারা করলেন তাদের উপরে হামলা করা এবং এই কোরআনের আয়োজন প্রোগ্রামের আয়োজন যারা করছেন তাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়া, এই সকল ঘটনা মোটামুটি একই সুতোয় গাঁথা। আপনি ভাবতে পারেন যেই আইন বিভাগের যে ছেলেরা মার খেয়েছে সাতজন, আপনারা ছবি দেখেছেন এর আগে, দাঁত মুখ ভেঙে গেছে তাদের, তাদেরকে প্রচন্ডভাবে টর্চার করা হয়েছে রাস্তায় ফেলে। এই ছেলেগুলো তো ইউনিভার্সিটির ছাত্র, ওই ইউনিভার্সিটির ওই আইন বিভাগ তো এই ছেলেগুলোর অভিভাবক, তারা তো এই ছেলেগুলোর পাশে দাঁড়ানোর কথা ছিল। কিন্তু আপনি বুঝতে পারেন যে ওই ছেলেগুলোর পাশে ইউনিভার্সিটি না দাঁড়িয়ে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ না দাঁড়িয়ে এই প্রোগ্রামগুলো, এই কোরআনের প্রোগ্রাম কেন হলো, তারা কারা, তাদের পরিচয় নিয়ে নানান কথাবার্তা এবং কি তাদেরকে বহিষ্কার করার ব্যাপারে এবং ওই বিভাগীয় প্রধানকে শোকজ করার ঘটনা আসে। আপনি কি বুঝতে পারেন যে এই নিয়ন্ত্রণ, এই কলকবজা কোথায় থেকে পরিচালিত হয়?
আমি কিন্তু অবাক হচ্ছি, মানে এই বিষয়গুলো মানে খুবই অবাক করা মানে ঘটনা। তো যাই হোক, মানে আমি আরও মানে আরও একটা ঘটনার কথা বলতে পারি যে এর আগেও কিন্তু আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটি, সম্ভবত গত রমজানের ঘটনা, এটা আমি নিশ্চিত করে বলছি না, এই ঢাকা ইউনিভার্সিটি ছেলেরা তাদের নামাজের জায়গা তৈরি করছিল আলাদা করে। দিনের বেলা নামাজের জায়গা তৈরি করে, রাত্রে কে বা কারা ওই নামাজের জায়গা ভেঙে দেয়। আর আপনি বলেন যে ঢাকা ইউনিভার্সিটি নামাজের জায়গা ভেঙে দিবে কারা? তারা কি মুসলমানের বাচ্চা? তা নাহলে তারা নামাজের জায়গা ভাঙবে কেন? এবং কি মেয়েদের নামাজের জায়গা তৈরি করা হয়েছিল, সেই নামাজের জায়গা ভেঙে দেওয়া হয়েছে, এটা গত বছরের ঘটনা। তো যাই হোক, মানে ঢাকা ইউনিভার্সিটিকে আমরা আসলে যেরকম স্বাতন্ত্রভাবে জানি, সেই স্বাতন্ত্রভাবেই দেখতে চাই। এখানে কোনো বিশেষ ধর্ম বর্ণ বর্ণের মানুষের সুবিধা অসুবিধাকে চাপায় দেওয়া বা এই উইথড্র করে নেওয়া, এইগুলা আমরা দেখতে চাই না। ইফতার, রমজান, পূজা পার্বণ এগুলো সর্বজনীন প্রোগ্রাম, সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম অনুযায়ী এগুলো করতে পারার স্বাধীনতা সারা দেশের মানুষ ভোগ করার কথা। সেখানে ঢাকা ইউনিভার্সিটি তো মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আলোচনাটা আসলে মানে এই যেই পর্যন্ত গড়াচ্ছে, এটা আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে আমার বুঝে আসছে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।